হযরত খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আন অ্যারেস্ট হয়ে গেছে, বেঈমানরা অ্যারেস্ট করে নিয়ে গেছে, একটা ঘরে বন্দি রাখছে, খাবার দেয় না, পানি দেয় না। খোবাইবকে তারা নিয়ে বলছে, খোবাইব, এই ঘরের মধ্যে তোমাকে বন্দি করলাম, আটক করলাম, একটু পরে তোমাকে হত্যা করা হবে, তোমার হত্যার জন্য তুমি প্রস্তুতি নাও। যেই ঘরের মধ্যে আটকা রাখলেন, খাবারও দেয় না, পানিও দেয় না। ভালো করে শুনবেন প্রিয় মুসলমান ভাইয়েরা, দুই চার দিন পরে পরে এই ঘটনাটা আমি নিজে নিজে পড়ি আর চিন্তা করি, আহারে, তাদেরও ইমান ছিল, আমাদেরও ইমান, তারাও নবীর কথা মানছে, আমরাও মানি, আমরা কেমন মানি আর তারা কেমন মানে। খোবাইব বন্দী হওয়ার পর খাবার দেয় না, পানি দেয় না, বেঈমানরা শুধু কয় ইমান সার, নবীর তুই মানতে পারবি না। খোবাইব জবাব দেয়, খাবার যদি এক বেলাও না দাও, এক গ্লাস পানিও যদি না দাও, আমার জীবন চলে যাবে যাক, আল্লাহ আর আল্লাহর নবীর বাহিরে আমি যাইতে পারি না। না। খোবাইবকে বন্দী করার পর কয়েকদিন পরে বেঈমানরা এমন একটা স্টেজ বানাইছে, স্টেজের উপর উঠাইয়া খোবাইবকে তারা হত্যা করবে। নাউজুবিল্লাহ বলেন। স্টেজ বানানোর পর স্টেজের পিছনে একটা কাঠ লাগাইছে। হযরতে খোবাইবকে যেদিন তারা হত্যা করবে, বাড়িতে এসে ডাক দেয়, খোবাইব তুমি কোথায়, বের হও, তোমাকে আজকে হত্যা করা হবে। খোবাইব বের হলেন। সবাই খোবাইবের দিকে তাকায় দেখে চেহারার মধ্যে ভয়ের কোনো ছাপ নাই, চিন্তার কোনো ছাপ নাই। একটা মুসলমানকে এখন বেঈমানরা মারবে, চেহারার দিকে এখনো তাকায় দেখা যায় আল্লাহ আল্লাহর নবী ছাড়া কিছুই বুঝে না। রাস্তার মধ্যে খোবাইবরে তারা হাঁটাইতেছে, মঞ্চের দিকে নিয়ে যায়, যেই মঞ্চের উপর উঠায় খোবাইবকে হত্যা করা হবে। কাফের বেঈমানরা খোবাইবকে সামনের দিকে যখন নিয়ে যায়, কাফেররা বলল, কে আসুস তোরা, কোথায়, ঘর থেকে বের হ, মুসলমানকে হত্যা করা হবে, তামাশা দেখার জন্য তোরা বের হ। ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবাই বের হয়েছে তামাশা দেখার জন্য। আমি চিন্তা করি দৃশ্যটা কেমন ছিল, একটা মুসলমান সবার সামনে, পিছনে কতগুলা বেঈমান মিছিল দিয়া দিয়া মুসলমানটারে মারতে নিয়ে যায়, মঞ্চের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বলল, খোবাইব, একটু পরে তোমাকে এই মঞ্চের উপর উঠিয়ে হত্যা করা হবে, হত্যার আগে তোমার শেষ কোনো চাওয়া আছে কিনা? খোবাইব জবাব দেয়, উরিদু আন উসাল্লিয়া রাকাতাইন, মরণের আগে আমি আল্লাহর জন্য দুই রাকাত নামাজ আদায় করতে চাই।
হযরত খোবাইব এই কথা বলার পর মুসলমান একবার ভাবার বিষয়, তাদের কাছে প্রিয় কি জিনিস? মরণের আগে কয় কি চাও? কয় নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজে খোবাইব দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে তো মজা পাইতেছিলেন, এরপরেও নামাজটা তাড়াতাড়ি শেষ করলেন। খোবাইব বেঈমানদেরকে ডাক দিয়ে কয়, জানোনি আমি কেন তাড়াতাড়ি সালাত শেষ করলাম? আমি চিন্তা করলাম আমি যদি নামাজে বিলম্ব করি তোমরা বলা বলি করবা মুসলমান মরণকে ভয় পায়, এই জন্য নামাজটা শেষ করতেছে না। আমি চিন্তা করলাম ইসলাম নিয়ে তোমরা হাসাহাসি করবা, তামাশা করবা, এই সময় তোমাদেরকে দেওয়ার আমার সুযোগ নাই, এই জন্য ইসলামকে উপহাসের থেকে বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি আমার নামাজ শেষ করলাম। হযরত খোবাইব নামাজ শেষ করার পর মঞ্চের মধ্যে উঠায়, পিছনে একটা কাঠ, এই কাঠের সাথে নিয়ে খোবাইবকে দাঁড় করায়, নিজেও জানে না কি হবে, হাত দুইটা দুই দিকে দেয়। দেওয়ার পর বেঈমানরা তার কাটা আনছে, আনার পর একটা কাঠ আরেকটা কাঠের সাথে আপনারা যেইভাবে তার কাটার পেরেক দিয়া লাগায় দেন, খোবাইবের শরীরটা কাঠের সাথে এইভাবে লাগায়। লাগানোর পর ডান হাত বাম হাত, ডান পা বাম পায়ের মধ্যে তারা পেরেক বসাইয়া খোবাইবের শরীরটা কাঠের সাথে লাগায়া দেয়। মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে। কয়েকটা বেঈমান গিয়ে কাটা আনছে আর সুই আনছে। কাটার সুই আনার পর খোবাইবের শরীরের মধ্যে এলোপাতাড়ি ঘায়ানো শুরু করছে কাটা সুই দিয়া। মা বোনরা লাউ দিয়া যেমন মোরব্বা বানায়, ওইভাবে পুরা শরীরটা সালুনির মতো ছোট ছোট ছিদ্র হয়ে গেছে, প্রত্যেকটা ছিদ্র থেকে রক্ত বের হয়েছে। হযরতে খোবাইব নিচের দিকে তাকায় আছে, পুরা শরীরটা থেকে একের পর এক রক্ত বের হইতেছে। খোবাইব নিচের দিকে তাকায় আছে। একবার চিন্তা করেন, আশেপাশে সব বেঈমানরা দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখে কারো কোনো মায়া হয় না। হযরত খোবাইব নিচের দিকে তাকায় আছে। এই মুহূর্তে একজন বেঈমান এসে কয়, খোবাইব, একটা শব্দ যদি তুমি মুখ দিয়ে বলো, তোমার জীবনটা আমরা ভিক্ষা দিয়ে দিব। খোবাইব বললেন, কি বলতে হবে বলো? কয়, মোহাম্মদকে একটা গালি দিয়ে দাও, তোমার জীবনটা আমরা ভিক্ষা দিয়ে দিয়ে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। হযরত খোবাইব জবাব দিলেন, আল্লাহর নবীকে গালি দেওয়ার বিনিময়ে যে জীবন দুনিয়ায় পাওয়া যায়, এমন জীবন সামান্য সময়ের জন্য আমি দুনিয়ায় চাই না। হযরতে খোবাইব যেই জীবনের কথা বললেন, আমি আপনাদেরকে বলতে চাই, দেউলপাড়ার এই মুসলমানরা, আমরাও বলবো আমাদের উপর যত জুলুম হোক, নির্যাতন হোক, আমরা মানতে রাজি আছি, কখনো কোনো প্রতিবাদ আমরা করব না। কিন্তু আল্লাহর নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আওয়ামী লীগ, বিএনপি সবাই মুসলমান ভাই ভাই হয়ে আমরা নবীর দুশমনদেরকে সামান্য একটু ছাড় দিন।
কেন আমরা ছাড় দিব না? আপনাদের কি স্পষ্টভাবে জানায়া দেই, আমাদের নবী হলেন আমাদের প্রাণ, আমাদের নবী আমাদের জীবনের চাইতে সবচাইতে বেশি দামি যেই মানুষটা, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে চাই, হাজার হাজার বাধা বিপত্তির সামনেও যদি আমরা মুখোমুখি হই, জানমাল চলে যাবে, কিন্তু আল্লাহর নবীর ইজ্জত যেতে দিব না। কারা কারা রাজি আছি? হযরত খোবাইবকে একজন গিয়ে কয়, খোবাইব, একটা শব্দ যদি তুমি বলতা তোমাকে আমরা মুক্তি দিয়ে দিতাম। খোবাইব জবাব দেয়, লাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আমি মুসলমান অবস্থায় মারা যাব, এই জন্য আমার কোনো পরোয়া নাই। কয়, কেন পরোয়া নাই? খোবাইব জবাব দেয়, মুসলমান অবস্থায় আল্লাহর কাছে যাইতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে আমার দেরি হবে না। বলেন, এমন জীবন আমরা সকলের দরকার আছে না নাই? কি চিন্তা করেন, এমন কঠিন বাধার সামনেও ইসলামের কোন প্রকার অপমান হইতে দেয় নাই। কারণটা কি? ইমানের উপর অটল থাকা, এর মানে হলো আল্লাহকে মেনে নেওয়া, নবীকে মেনে নেওয়া। ইমানের উপর অটল থাকার অর্থ হলো আমার যা হবার হবে, কিন্তু আমার ইমান আমি বিসর্জন দিতে পারি না। কেন?